কলার মোচার এমন লোভনীয় রেসিপি থাকলে ভাতের সঙ্গে মাছ, মাংস বা ডিম কোনো কিছুরই প্রয়োজন হবে না। এই এক পদ দিয়ে সবাই তৃপ্তি করে আঙ্গুল চেটে পুটে খেয়ে উঠবে। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে একটা কলার মোচা নিয়ে নিয়েছি, আর কলার মোচার মধ্যে যে ফুলগুলো থাকে সেগুলোকে আমি এখন খুলে আলাদা করে নিচ্ছি। এক এক অঞ্চলে কলার মোচাটাকে এক এক নামে ডাকা হয়। আপনাদের অঞ্চলে এই কলার মোচাটাকে কী নামে ডাকা হয় তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মোচার ফুলগুলোকে খুলে নেওয়ার পর এখন ফুলের মাঝখানে যে একটা শক্ত ডাঁটার মতো অংশ থাকে সেটাকে কিন্তু বাদ দিয়ে দিতে হবে। মোচার ফুলের শক্ত ডাঁটাটাকে বাদ দিয়ে আমি এখানে ফুলগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে ভাপ দিয়ে নিব। আর এর জন্য চুলায় প্যানে পরিমাণ মতো পানি গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া। লবণ ও হলুদের গুঁড়াটাকে দিয়ে পানির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে পানিটা যখন ভালো করে ফুটে উঠবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা মোচা। আর কলার মোচাটাকে দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো ভাপ দিয়ে নিব। এর ফলে মোচার মধ্যে যে একটা কষ থাকে সেটা চলে যাবে। এতে করে রান্না করার পর এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। কলার মোচাটাকে দুই থেকে তিন মিনিট ভাপ দিয়ে নেওয়ার পর এখন আমি কলার মোচাটাকে একটা স্ট্রেনারের সাহায্যে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এগুলোকে আমি একদম ঠান্ডা করে নিব। ঠান্ডা করে তারপর আমি এগুলোকে একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল, দিয়ে দিচ্ছি এখানে সামান্য পানি। এখন একসঙ্গে সব কিছুকে একদম মসৃণ করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু এগুলোকে শিলপাটায়ও বেটে নিতে পারেন। কলার মোচাটা ব্লেন্ড করে নেওয়ার পর এখন আমি এটাকে এক পাশে রেখে চুলায় প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ কালো জিরা, দিয়ে দিচ্ছি আমি এখানে দুইটা শুকনো মরিচ, দিচ্ছি দুইটা তেজপাতা। দিয়ে এগুলোকে একটু ফোড়ন দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নিব। আর পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে আবার একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দুই চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। এখন আদা রসুন বাটাটাকে একটু ভালো করে কষিয়ে নিব যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন বাটাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লাল মরিচের গুঁড়া। এরপর এখানে হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া ও হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে ব্লেন্ড করে রাখা কলার মোচা আর নারকেলের মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিব। কলার মোচাটা ভুনা করে নেওয়ার এই পর্যায়ে আমি ব্লেন্ডারটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। কলার মোচাটা প্রায় আট থেকে দশ মিনিটের মতো চুলার আঁচ কমিয়ে আমি এইভাবে ভুনা করে নিব। আর ভুনা করতে করতে একসময় দেখবেন যে এটা প্যানের গা ছেড়ে দিয়েছে, আর সেই সাথে কিন্তু কলার মোচার কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি এখন কলার মোচাটাকে একটা সার্ভিং ডিশে তুলে নিব।
কলার মোচা তো আপনারা অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন। একবার হলো বাড়িতে এইভাবে কলার মোচাটা রান্না করে খেয়ে দেখবেন। একবার রান্না করলেই কিন্তু বারবার সবাই রিকোয়েস্ট করবে আপনাকে এইভাবে কলার মোচাটা রান্না করে দেওয়ার জন্য। তৈরি হয়ে গেল জিভে জল আনার সাথে কলার মোচা ভুনা, যা পাতে থাকলে ভাতের সঙ্গে আর অন্য কিছুরই প্রয়োজন হবে না। এই এক পদ দিয়ে সবাই আঙ্গুল চেটে পুটে খেয়ে উঠবে। আশা করছি আজকের এই সহজ কলার মোচা ভুনা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এরকম আরও অনেক সহজ ও মজার রান্না দেখার জন্য অবশ্যই পেজ ও চ্যানেলটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন।